না, এখন এখনো সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, এখন এখনো ভাই সিঙ্গেল আছে, ঠিক আছে। এরপর মানে বিবাহ করার প্ল্যানিং?
বিয়া করার টার্গেট তোমার ঘরের লোক চাপ দিবে, কিন্তু এত জলদি করে লাভ নাই, কারণ দেখো দাদা সাকসেস না হইতে পারলে কোনো লাভ নাই।
অবশ্যই
চ্যানেল আছে, আর দেখি একটা দাদা বলেছে আজকে সকাল সকাল।
জিনিস তোমার এখন বর্তমানে প্রেম সম্বন্ধে ধারণা কি একটু পাবলিকের কাছে বলো, যাতে ভালো হয় আর ইন্টারেস্ট ভালো লাগে।
হ্যাঁ দেখো ব্যাপার হলো যে আমি ভাইয়া ভালোবাসাটা খুব ভালো জিনিস, কারণ ভালো যদি তুমি মানুষ পাবে তো কোনো চাপ নাই।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ সামনে দেখতে পাচ্ছ যে পুরুলিয়া জগতের সব থেকে বড় রোস্ট স্টার যেটা বলে চলে সে আমার সাথে রয়েছে। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং এবং পাওয়ারফুল হতে চলেছে, তো ভিডিওতে কন্টিনিউ থাকবে আর পুরোটাই দেখবো, আমার রিকোয়েস্ট, ঠিক আছে। আর ভাইয়ের তো কোনো বলাই চলে নাই যে মানে যে ক্রেজ আছে পুরুলিয়াতে বা রস্টের যে রস্টের যে মানে একটা জায়গা করেছে বিগত এই কিছুদিন ধরে, কারণ আমি এই বিষয়ে অনেক কিছুই জানবো যে কেন এই রস্টিং লাইনে এসছে। এছাড়া আরো মানুষের বিভিন্ন ধরনের উদ্দেশ্য থাকে এই সোশ্যাল মিডিয়াতে আসার। তো আমি চাইবো যে আজকে যে কেন এই সোশ্যাল মিডিয়াতে আসার বিষয়গুলো, তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। সর্বপ্রথম আমি ভাইকে জিজ্ঞেস করবো যে কেমন আছো এটা বলো।
আমি পাবলিকের ভালোবাসায় খুব ভালো আছি, আর তোমরাও সবাই ভালো থাকবে। ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখবে, পুরো ঝাড়ে একদম লেভেলের হবে। তো আজকে এসেছে দাদা আমার কাছে, সকাল থেকেই ছিল, তো আমাদের একটু চাষবাসের কাজ বুঝতে পারছো, তো দাদাকে বলি অপেক্ষা করা, বিকাল বিকাল মারি দিব হুমচি একটা ভিডিও।
আচ্ছা আচ্ছা,
তো গল্প হলো যে সব ঠিক আছে দাদার, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। দাদা বলুক আমাদেরকে টপিক, আমরা একদম ঝাড়ে সব কিছু জবাব দিয়ে দেবো, কোনো চাপ নাই।
তো আজকের সাক্ষাৎকারটা আমি চাইবো যে ভাইয়ের কারণ প্রতিটা ভিডিওই খুব সুন্দর সুন্দর আমাদের পুরুলিয়ার শায়রি থাকে, তো আমি একটা ভাইকে বলবো যে একটা সর্বপ্রথম একটা আমাদেরকে শায়রি শোনাক।
একদম গাইতে জবরদস্ত দিয়ে দিব।
হ্যাঁ,
এই এখন মাসে শীত পড়ছে আর লাগছে তোমার জাড়, কি বড় ভাই, আশ্বিন মাসে শীত পড়ছে আর লাগছে তোমার জাড়, আর সকাল সকাল যদি স্নান করবি তো ফাটান দিবে খাড়।
বাহ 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 বাহ, খুব সুন্দর, দারুণ। আর ভিডিওতে ফিরে আসছি আমরা। এরপর আমি ভাইকে জিজ্ঞেস করব যে এই যে রস্টের লাইন কতদিন থেকে আছে?
রকস্টার লাইন দাদা তোমার বলে দিচ্ছি ওই দু হাজার বাইশে মনে হয় স্টার্টিং করেছিলি, কারণ ওই সময় লকডাউন চলতেছিল, তখন পুরো একদম গাতে ফ্রি ফায়ার খেলা খেলে চলতেছিল।
আর বর্তমানে তখন সবকিছু ছাড়ার পর ভাবলি যে একটা চ্যানেল অন করা যাক, তো চ্যানেল অন করে দিলি। আর তারপরে রোস্টিং এ তখন অতটা নলেজ ছিল না, তারপর ধীরে ধীরে যখন নামে গেলে তখন বুঝতে পারলি যে এরকম রোস্টিং ওইরকম রোস্টিং পুরো একদম। তারপর ঝাড়ে গানগুলাকে মারতে থাকলি, ডবল মিনিং গানগুলাকে, তারপরে এইসব ইনস্টাগ্রামে যে লাচকে কোমর হেলে দিল এইসব গানগুলাকে দিতে থাকলি, পুরা ঝাড়ে পাবলিকের ভালোবাসা পাতে লাগলি।
আচ্ছা আচ্ছা। তো
আর পুরো একদম মানে ভিডিও সেই দিতে লাগলি আর পাবলিক ভালোবাসা দিতে লাগলে, তখন বলি চলো দেখা যাক আগে দিকে বাড়া যাক। আর তারপর কোনো চাপ নাই, একদম বিন্দাস সব চলে যাচ্ছে, সব ভগবানের কৃপা আর পাবলিকের ভালোবাসা।
বাহ। আর একটা জিনিস যে তোমাদের কোনো না কোনো কোনো প্রফেশনে কাউ আসার আগে কোনো না কোনো উদ্দেশ্য থাকে, ঠিক আছে? তোমার এই রোস্টিং লাইনে আসার উদ্দেশ্যটা কি ছিল?
উদ্দেশ্য দাদা তোমার ছিল যে অনেকদিন থেকে আমরা অনেক রোস্টারের ভিডিও দেখছি যে পুরুলিয়াতে ডবল মিনিং গানগুলোকে রোস্ট করা করি করতো।
হুম
তো আমরা ভাবছি যে রোস্টিং, আমারও ভাবেছিলি যে রোস্টিং ফোস্টিং করবো, তো এরকম আমার একটা উদ্দেশ্য ছিল যে এসব আমাদের পুরুলিয়ায় গান আর এসব একটা সোচের কেউ কথা বলার বন্যাওয়ালা লোক নাই, তাহলে বলি আসেনি, যদি বলি তো কিছু একটা কাজে লাগবে।
ঠিক।
তো আমি ওই টপিক নিয়ে আলি আর আসে নিয়ে ভিডিও বানাতে শুরু করলি, তো পাবলিক পছন্দ করে নিল আর বাস ওইখানে মার্কেট ধরে নিল।
হুম
ওইটা উদ্দেশ্য যে ডবল মিনিং গান যাতে বন্ধ হয়, আর বন্ধ হয়েছে, পাবলিক ভালোবাসা দিয়েছে, আমিও ঝাড়ে রোস্ট করেছি, ডবল মিনিং গান আশা করছি বন্ধ হয়েছে। আর এখন বর্তমানে যে গান চলছে সেরকম ভাবে রোস্ট করা হয়নি, যেদিন সেরকম ভাবে রোস্ট করবো সেদিন এসব গানগুলো অবশ্যই বন্ধ হবে, কোনো চাপ লইছে বন্ধ হবে না বলে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আর একটা জিনিস যে তোমাদের রোস্টিং এর যে আমার আমার ব্যক্তিগত দিক থেকে যদি বলা হয়, ঠিক আছে, রোস্টিং এমন একটা জায়গা, ঠিক আছে, নেগেটিভ জিনিসগুলোকে একটা পজিটিভের জায়গায় পৌঁছানোর মতো জায়গা, এটা আমার নজরে বলে। কারণ আমাদের সমাজে বিগত অনেক দিন ধরে, ঠিক আছে, একটা খারাপ নেগেটিভ জিনিস এখানে ওখানে ছড়ায়, যেগুলা মানুষকে দেখতে পায় নাই, ঠিক আছে।
ঠিক
এবং এই রোস্টিং আমি বলবো যে একটা মানে আমার চোখে, কে কেমন চোখে দেখে সেটা বলবো, মানে রোস্টিং একটা পারফেক্ট জায়গা যেটা তোমার ধরো নেগেটিভ ছেড়ে একটা পজিটিভ জায়গায় পরিণত করা যায়। তো সেই দিক দিয়ে তোমার কি তোমাদের ধারণা?
একদম দাদা, একদম পারফেক্ট গল্প, একশোর মধ্যে একশো দিয়ে দেওয়া উচিত দাদা, একদম মনের কথা বলে দিলে যে রোস্টিং জগৎটা ভায়া, এই যে ধরো একটা কোনো বিষয়ের ভিডিওটা আমি তুলে ধরলি যে এইটা কি করছে ভায়া, তো তাহলে ওই খারাপ জিনিসটাকে আমরা তুলে পাবলিককে বুঝাতে চাইছি যে এটা ঠিক নয়, এইটা ভুল, এইটা সঠিক, এইসব বিষয়ে আমরা কথা বলে পাবলিককে বুঝাই যে এইটা ভাইয়া অন্ধকারে চোখিয়ে দেখার লাই, মানে অন্ধকারে দেখে লাভ নাই, পুরো আলোর দিকে হাঁটতে হবে।
অবশ্যই
মানে খারাপ ভিডিওগুলোকে আমরা বাদ দিয়ে ভালো ভালো কথা বলি, শায়রি বলি। আর টপিক হচ্ছে এইটা যে আমাদের ডিসক্লেমার দেওয়া থাকে যে বন্ধুরা হেডফোন টেডফোন ইউজ করবে, পরিবারের ভিডিওটা দেখো না।
অবশ্যই।
আর গল্প হলে যে শায়রি থাকে, মনোরঞ্জনের জন্য কথাবার্তা থাকে, আর এমন গল্প হলেই যে আমরা ওকে কোনো শিক্ষারও গল্প বলি না, যদি কোনো ব্যক্তি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে তো অবশ্যই কিছু কথা পাবে আমাদের ভিডিওর মধ্যে যে হ্যাঁ ভাইয়া চলো রস্টাররা রস্ট করছে কিন্তু কিছু একটা টপিক বলছে, তো সেই টপিকটা আমার ভিডিওতে থাকে, আমি কোনো একটা উদ্দেশ্য বলি, তারপর মনোরঞ্জন গাজি দিই, ওই জন্য পাবলিকের ভালো লাগে।
হুম অবশ্যই।
আর দাদা কথাটা বললে একদম মনের মতন বলে দিয়েছে, কোনো চাপ নেই।
সত্যি একটা দারুণ ভাই যে কথা বললো সেটাও একটু একদম দুর্দান্ত সেই লেভেলের কথা হলো। আর একটা জিনিস যে তোমার ধরে রাখো, আমি একটু টপিকটা চেঞ্জ করছি, ঠিক আছে, যে তোমার তুমি বিবাহ আচ্ছা আচ্ছা, এখন ভাই সিঙ্গেল আছে, ঠিক আছে।
হুম <laughs>
এরপর মানে বিবাহ করার প্ল্যানিং?
বিয়া করার টার্গেট তোমার ঘরের লোক চাপ দিবে, কিন্তু এত জলদি করে লাভ নাই, কারণ দেখো দাদা সাকসেস না হইতে পারলে কোনো লাভ নাই।
অবশ্যই।
চ্যানেল আছে, আর দেখি একটা দাদা বলেছে আজকে সকাল সকাল ফোন করেছে, ভাইয়া তোমার চ্যানেল গুলো আসতে পারে, তো ঠাকুরের কৃপা যদি চ্যানেল গুলো চলে আসে তো কারো হোক সাক্ষাৎকারে দিব যে দুটা চ্যানেল আসে গেছে, চাপ নাই, আর দুটা চ্যানেলে আসতে পারে। তো সবাই পাবলিক কমেন্ট করবে যেমন চ্যানেল গুলো আসে, আর প্রার্থনা করবে ভাইয়া।
আর সব থেকে বড় কথা ভাই, যে এইটা কিন্তু আমাদের জন্য একটা খুব বড় গুড নিউজ, যে চ্যানেলটা ছিল সেটা ফিরে আসার সম্ভাবনা রয়েছে।
একদম
এর সাথে ছিল আর একটা গানের চ্যানেল, ঠিক আছে, যেটাই আমরা খুব সুন্দর সুন্দর গান পেতাম, স্যাড সঙ্গে পেতাম।
একদম হ্যাঁ
এর স্যাড সঙ্গে বিষয়েও আমি গল্প করব, ঠিক আছে। তো আমি স্যাড সঙ্গের বিষয়ে এখনই আমি কথাটা শুরু করছি যে ভাই তোমার লাইফে কি এমন কেউ ছিল যাতে তোমার ধরো এই যে স্যাড সঙ্গে আমরা অনেক শুনেছি, ঠিক আছে, সেগুলো অনুভব অনুভূতি কথা থেকে আসতো, কেউ কি লাইফে ছিল?
একদম একদম রাইট। শুনো, লাইফের গল্প হলো যে একজন ধোকা দিবার সে চলে গেল, তো একটা আঘাত পাওয়ার পরে মানুষ কোনো কিছু করে।
অবশ্যই
তো ঠিক আছে, আমার অনেক অনেক পুরানো একটা ভালোবাসার মানুষ ছিল, তার সাথে ছাড়াছাড়ি হয়ে চলো, নিজের জায়গায় আমি নিজের জায়গায়। এমন গল্প হলো যে ওর দক্ষে পুরো দুনিয়া ডুবে যাবে ভাইয়া।
অবশ্যই, হ্যাঁ
গল্প হলো যে ওর ফিলিংস নিয়ে, হ্যাঁ গান লেখি তো কিছু একটা মনের মধ্যে আঘাত ঢুকাইতে হয়।
হুম
আমি কিছু একটা কথা লিখলি যে তুই আমাকে ছাড়িয়ে গেলিস, কি কারণ ছিল সেটা বল।
ঠিক,
একটা ধরো এরকম কথা যে কেউ দিতে পারবে, কিন্তু এটাতে একটা সুর লাগবে যে কি কারণে রে, এইসব একটা সুর একটা তাল, এইসব জিনিসগুলো পুরো অন্তরের মধ্যে ঢুকাইলিয়ে পুরো একটা সুর গান বাজনা, এইসব একটা মা সরস্বতীর দেন থাকে, আর সেটা কাজে লাগায়।
অবশ্যই।
আর গল্প হলে যে ভালোবাসার মানুষ ছিল, কিন্তু ও বিন্দাস আছে, ভগবানের কাছে প্রার্থনা করবো আরো ভালো থাক, সুস্থ থাক, উম সবকিছু থাকুক, কোনো চাপ নাই। <laughs>
আর আর একটা
কি ঘরে ঘাটে তোমার কেউ থাকবে নাই, করবে নাই কেউ কেয়ার, আর ভিডিওটা যদি ভালো লাগে তো মারবে একটা শেয়ার।
বাহ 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 বাহ,
समझ रहे हो? समझ रहे हो आप?
তোমার এখন বর্তমানে প্রেম সম্বন্ধে ধারণা কি একটু পাবলিকের কাছে বলো, যাতে ভালো হয়, আরো ইন্টারেস্ট ভালো লাগে।
হ্যাঁ দেখো ব্যাপার হলো যে আমি ভাইয়া ভালোবাসাটা খুব ভালো জিনিস, কারণ ভালো যদি তুমি মানুষ পাবে তো কোনো চাপ নয়।
অবশ্যই অবশ্যই ভালো,
কিন্তু আমি বলবো দেখো সবচেয়ে আগে একটা বড় গল্প যে ভালোবাসো, কিন্তু নিজের কাজটাকে আগে বেশি ভালোবাসো, যেটা আমি বুঝতে পারছি যে নিজের কাজকে যদি ভালোবাসো তো সব তোমার কাছে আসবে।
হুম
আর কাজটাকে যদি তুমি দূর করে একটা লড়কির পেছনে বা কারো भी পেছনে, কোনো বন্ধু বান্ধব তুমি ওর পেছনে পুরো লাইফটা দিয়ে দিবে, তুমি কোনো পাবে না ভাইয়া, লাস্টে তোমাকে আঙুল দেখাবে কোনো গল্প বলে।
অবশ্যই অবশ্যই
আর তুমি যদি নিজের কাজের দিকে ফোকাস করো, তুমি যদি কাজকে পুরো সাকসেস করে দিও, তো তোমার কাছে গার্লফ্রেন্ডও আসবে, বন্ধু বান্ধব ওকায় থাকবে, কোনো চাপ থাকবে না।
অবশ্যই
এমন লই সে ভালোবাসাটা খারাপ জিনিস, ভালোবাসো, কিন্তু আজকাল তো কলিযুগে বুঝতে পারছো ভালোবাসা ভালোবাসার রকম নাই ভাইয়া।
একদম রাইট কথা।
তোমার সাথে চ্যাটিং করবে, তোমার কথা বলবে, কিন্তু ওদিকে বাবু সোনা চলছে আর এদিকে মোনা মোনা চলছে, কোনো গল্প নাই। <laughs>
তো আমি আরেকটা কথা বলবো ভাই, যে তোমার ধরো তুমি তো রোস্টিং করো, ঠিক আছে, পরিবারের রিয়াকশন কি থাকে তোমার রোস্টিং এর পেছনে? কারণ ভিডিও আমি জানি না যে তোমার পরিবার দেখে কি নাই, অবশ্যই তোমার ধরে যখন ভিডিও বানাও, কারণ আমি বিভিন্ন জায়গায় একটা এমন ভাইরাল বড় ভাই তোমাদের পুরুলিয়া ওপি চ্যানেল তোমাদের একটা ভাইরাল টপিক, ঠিক আছে, বর্তমানে, ঠিক আছে।
হুম হুম
পরিবারের নজরিয়া কেমন আছে তোমার, মানে এই রোস্টিং লেভেলের পরিবার কি বলে?
আমাদের আমি আমার মাসায় বলছি যে ঘরের লোকের রিয়াকশন, প্রথম প্রথম যখন ভিডিওগুলো বানাতি তখন মানে সেই আমাদের পাড়া গাঁয়ে তো ছেলে আছে ভাইয়া, গাঁ ঘরের ছেলে জানি নিয়ে ফট করে ভিডিওটা আমার দাদার কাছে চালাই দিত, এরকম বানা যায়, কি করছিস রে এগুলা, হে হেনা তেনা মানে কথাবার্তা শুনতি তো এই কোনো চাপ নাই, এগুলা আমাদের নর্মাল ব্যাপার বটে, হয়ে গেল।
আচ্ছা
তারপরে ধীরে ধীরে যখন বানাতে লাগলি বানাতে লাগলি, তারপরে আস্তে আস্তে টুকু ভালো পাবলিকের ভালোবাসা পাতা লাগলি, একটু নাম ছড়াইলো চারদিকে, তখন ঘরের লোক মানে ফ্যান ফলোয়িং যখন দেখা করতে আসে তখন ভালো লাগে আমার নিজেরও, আর ঘরের লোকও গ্রামের লোকও ভাবে যে কোনো একটা কাজ করছে বা কি ব্যাপার জানি না কি ব্যাপার, তো সব পাবলিকের ভালোবাসা, ঘরের লোকের এখন কোনো চাপ নাই, শুধু মাঝে মাঝে টক টন কাটাকাটি করে, যে এসব করে কোনো লাভ নাই, নিজের কাজ কর ভালো কর, এসব গাল বাখান নিয়ে কোনো লাভ নাই।
আচ্ছা আচ্ছা অবশ্যই। হুম হুম অবশ্যই
কিন্তু ভাইয়া দেখো সবাই কথা বলবে, ঘরের লোক বলবে, কুটুম বন্ধু বলবে, তো ওইসব গুলাকে তুমি যদি নজর মানে নজর আন্দাজ করে আর তুমি নিজের লাইনে হাঁটো তো অবশ্যই সাকসেস পাবে, আমার কোনো চাপ নাই, যে যা বলবে, কারণ মানুষ জন্মে সবকিছু আছে, সুখ দুঃখ, কোনো চাপ নাই।
অবশ্যই অবশ্যই তা তো বটেই।
তো কে আমার খারাপ বলবে আজ দিন কাল দিন মরে যাবো মিলান যাবে, কোনো এসব থাকবে নাই। তো যতদিন আছে ঝাড়ে এনজয় করো, ফুর্তি করো, ভগবানের নাম গান করো, আর গল্প যে এরকম গাল বাগান দিতে থাকবো, আর ঘরের লোক আমাকেও গাল দিতে থাকবে, কোনো চাপ নাই।
হুম হুম হ্যাঁ
কি করবে কোনো করার নাই, ঘরের লোক বলবে কি, ঘরের লোকের কথা ভাই শুনতে হবে কি, তো ওটাতে মানে মন খারাপ করে বা ছাড়িয়ে দিলি সবকিছু এমন কোনো নাই।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
অবশ্যই তুমি একদিন এত টাকা কামাবে যে ঘরের লোককে একটা পঞ্চাশের গাড্ডি ভেঙে দিতে পারবে, আর আমার ওইটাই প্ল্যান আছে, তবে চাপ নাই এখন।
বাহ। তো আমি একটা আরেকটা জিনিস বলবো, ঠিক আছে, যে এখন বর্তমানে বর্তমান মানে কি সিচুয়েশনে তুমি রয়েছো?
এখন বর্তমানে এখন আমার টার্গেট যেটা টার্গেট যেটা সেটা লিয়ে আছে যে চলো চাষবাস গুলো সব ধান কাটাকাটি পাইরার পরে যদি মানে কোনো রকমের চ্যানেল গুলো আসে তো ঠিক আছে, আর না হলে এই রোস্টিং চ্যানেলটাকে পুরো একদম মনের রকম করে আর একটা সেকেন্ড চ্যানেল খুলবো ব্লগিং, কারণ এথা ওথা যাওয়া আসার জন্য দেখছি যে একটা ভালো কন্টেন্টের করতে হবে, কারণ সবাই এই ভিডিওগুলো দেখতে পারে নাই, আমার ফ্যান ফলোয়িং আমার বয়সের ছেলেগুলা
হ্যাঁ হুম অবশ্যই অবশ্যই
বা মানে যারা একটু ইচড় পাকা টাইপের তারা আমার ভিডিও দেখে, আর বাকি তো পরিবারের লোক এইসব দেখতে পারে নাই। তো ব্লগিং চ্যানেল হলে সবাই দেখতে পাবে যে বড় ভাই কে, পুরুলিয়া জেলায় গোটায় বড় ভাই নাম হয়ে আছে, লেকিন সবাই জানে না, তো ওইটার লাগে একটা ব্লগ চ্যানেল খুলবো আর পুরো মনোযোগ দিয়ে সোশ্যাল মিডিয়া এর পর কাজ করার আছে, ঝাড়ে এটাই আশা করছি। আর দেখি আমরা একটা কমেডি চ্যানেল সবাই মিলে খুলতে পারি, যদি হয়ে যায় তো আমরা সবাই মিলে ওই কাজটা করবো।
আচ্ছা আচ্ছা
আর তারপর গানের চ্যানেলও খোলার একটা টার্গেট আছে, সবকিছু যদি পুরানোগুলো আসে তো ভালো, না হলে নতুন করে সবকিছু ঘুরে করার আছে।
ঠিক আছে, স্যাড গান, ঠিক আছে, আর সামনে আমাদের গানও অনেক রকমের স্যাড গান রয়েছে, তো আমি চাই যে দেখো দুটোই তো স্যাড গান, এটার পেছনে ভাইয়ের উদ্দেশ্য কি? ওরাও তো স্যাড গান করছে, ঠিক আছে, আর তুমিও স্যাড গান করছো, তো এটার পেছনে উদ্দেশ্য কি? আলাদা কিছু মোটিভ বা আলাদা কিছু উদ্দেশ্য আছে?
হ্যাঁ দাদা, উদ্দেশ্য অবশ্যই আছে, কারণ গাদা গাদা পাবলিক কমেন্ট করে যে তুমি ওদেরকে রোস্ট করছিস আর তুই এরকম গান করছিস, তাহলে তো তুমিও ওদের দলের লোক। তো শুনো ভাই, যা যা বলবে কোনো চাপ নাই।
হুম
গানের চ্যানেল অন করা হয়েছে এই লেভেলে, কারণ আমি এসেছি যখন আসিনি গানগুলোকে ধরেছি রোস্ট করার লাগে, তখন আমার বড় টার্গেট আছে যে পুরুলিয়াকে কেমন গান হয় পুরুলিয়া জেলায়।
হুম
এক সময় ছিল যখন পুরানো ছিল, যখন আমরা ছোট ছোট ছিলি, তখন পুরুলিয়ার একদম টপিকের গান আসতো। আর এখন এই কিছু বছরের মধ্যে পুরুলিয়াটা এমন চেঞ্জ হয়ে গেছে যে মানে গানটা পুরো খারাপ করে দিয়েছে যে কোনো লেভেলে।
অবশ্যই। হুম
চলো এখন কিছুটা ভালো আছে কিন্তু কিছু খারাপ আছে ভাইয়া, বলা যাবে না। তো আমি স্যাড গান করছি, রোমান্টিক গান করছি, হোলির গান করছি, উম ভজন গান করছি, সব কিছু করছি, কিন্তু আমার টার্গেট এমন কিছু আছে যে সেটা আমিই করতে পারবো, আর বাকি পুরুলিয়া জেলায় করতে পারবো না। যদি করতে পারে তো এটা একমাত্র শিকারিতে করতে পারে, কিন্তু করবে না করে গ্যারান্টি দিতে পারছি না, কারণ ও একমাত্র আমার গানের জগতে ভাইয়া আমার গুরুদেব। কারণ কেন বলতো, গান ওয়াকেই দেখি আমি পুরুলিয়ায় নেমেছি, আর পারলে ও চেঞ্জ করতে পারবে, কিন্তু এই কলিযুগে কারো ওই ভাবনাটা আসবে না, আমাদের যে ভাবনাটা আসবে।
অবশ্যই।
আর আমার টার্গেট আছে যে চলো স্যাড গান হলেও আরো রোমান্টিক গান হলেও সব রকম গান আসবে, কিন্তু আমার স্যাড গানের চ্যানেল থাকতে থাকতে আমি একটা এমন চ্যানেল খুলবো আর এমন ওইটাতে গান আসবে যে ভাইয়া পাবলিক তো ইয়াদ করবে যে কিছু একটা বড় ভাইয়া করে দেখাইলো।
হুম
আর এটা আমার টার্গেট আছে যে আমি ওই জিনিসটা করবো। এত ঠাকুরটা গোপন কোথায় ওটা না তো ওখানে।
তো এখন আমি একটা জিনিস বলি, আমাদের পুরুলিয়াতে আমি এখন দেখেছি কিছুদিন ধরে একটা সোশ্যাল মিডিয়াতে পুরো তোমাদের শর্ট, যেটা শর্ট তোমাদের শর্ট ভিডিও একটা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে তোমাদের এটা আমি আর মানে বলবো না বিশেষ কিছু, ঠিক আছে, একটা খারাপ কন্ডিশনে যদি বলা যায় যে পৌঁছে গেছে, সেই বিষয়ে তুমি কি বলতে চাও যে শর্ট?
এই জিনিসটা হচ্ছে এখন মানে আমাদের এই জঙ্গলমহল, অর্থাৎ যে বাঙ্গালটা জঙ্গলমহল যেটা আমাদের ধরায়, বাঁকুড়া বলো, মেদিনীপুর, ঝাড়গ্রাম, আসানসোল, তারপরে তোমার পুরুলিয়া জেলা, এইসবগুলো ধারপাশটা আমাদের কিছুটা ঝাড়খণ্ডে জড়িত আছে, মানে এই শর্টের দিক দিয়ে।
অবশ্যই
মানে পুরুলিয়ার গান লঞ্চ হলো আর ফট করে ক্যামেরার কাছে এসে ইনস্টাগ্রামে মানে সব কিছু করতে পারে স্টার্টিং হলো। ছোট ছেলে বলো, বড় বলো, তারপরে বহুজি বলো, বড় বড় মহিলাকে বলো, বড় বেটা ছেলেকে বলো, মানে সবাই এখন এই জিনিসটাকে পুরো একদম ট্রেন্ড বানাই দিয়েছে যে কোনো হোক আর না হোক, কার্য হোক আর না হোক, আসনি ইনস্টাগ্রামে রিল বানাতে শুরু করো।
ঠিক রিলস বানাতে হবে।
হ্যাঁ, রিল বানাও, কোনো করো, যে বি করো, ভাইরাল হতে হবে।
হ্যাঁ
তো শুনো, আমার মানে এই লাইনটা তো দুটো বলার আছে যে শুনো, শর্টে কিছু রাখা আছে অবশ্যই, কিন্তু এমন কিছু কন্টেন্ট করো। আমি ভাই ওইগুলোকে মানি না, যারা তোমার ইনস্টাগ্রামে ধরো ওর কত আছে, পাঁচ লাখ ইনস্টাগ্রামে ফলোয়ার্স আছে, ঠিক তো?
হুম
তো ওই ব্যক্তিটা ধরো ইনস্টাগ্রামে শুধু রিলস বানায়, তো ও যদি ইউটিউবে আসে নিয়ে বলে যে বন্ধুরা এটা আমার চ্যানেল, এটা সাবস্ক্রাইব করো, ওর পাঁচ লাখ আছে না, ও যদি একদিনে এক লাখ করে দেখাতে পারে বা দশ হাজার সাবস্ক্রাইবার করে দেখাতে পারে, তো আমি মোচটা কামাই দিব। সেরকম ওরা নাচনে বালারা কারণ পারবে নাই, কারণ ওই কন্টেন্ট আর একটা লম্বা কন্টেন্ট ইউটিউবে বহুত আকাশ জমিনের তফাৎ বটে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমাদের দাদা দেখছো যে অত দূর থেকে আসিছে, একদম মানে তেল খরচা করে তারপরে ভিডিও একটা আছে, তোমার এডিটিং আছে, এত বড় কথা আছে, একটা স্ক্রিপ্ট আছে, এসব ভাবার বিষয় এডিটিং মেডিটিং করে মানে এইটা থোড়ি করতে পারবে। আর মানে ইনস্টাগ্রামে রিলসের গল্প কি হচ্ছে, গানটা বাজালে ভাই ক্যামেরার কাছে দাঁড়ান দিলে টুকু হচপচ করে নাচাই দিলে বাস হয়ে গেল একটা রিলস। দিনে মানে যদি আমরা আমরা যদি রিলস বানাবো বলি, আর যদি শায়রিও বানাবো বলি, তো আমরা মোটামুটি দেড় দেড়শো থেকে দুশো আমরা কন্টেন্ট ভাবড়ান দিব এমনিতেই। আমাদের গ্যালারিতে শর্ট কন্টেন্ট তোমার বলে দিচ্ছি দুশো থেকে আড়াইশো এমনিতে পেলা থাকে। আজকে মনে হলো আমরা কি করলি, ধরো আমরা তিন চারজন বন্ধু বান্ধব আছি, আমরা ক্যামেরাটা অন করলি, আমরা একটা ফানি কথা বলে দিলাম, তো ওইটা আমাদের কন্টেন্ট হয়ে গেল, আমাদের টপিক।
কন্টেন্ট হয়ে গেল, ঠিক, অবশ্যই।
কারণ আমাদের কাছে দম আছে, আমাদের কাছে ট্যালেন্ট আছে। তো সেই বিষয়টা বলবো যে তোমাদের ট্যালেন্ট থাকলে তোমরা এসে নিয়ে বানাও, ওই মানে গানে কিচ্ছু রাখা নাই গো, গানা এসে নিয়ে রিলস বানালে ওই কিছু হবে যে রোস্টিং পাবে, বাকি কোনো নাই, রোস্ট পাই যাবে, রোস্টারদেরও কমি নাই।
হুম
যে যা রিলস মানে যে যা রিলস বানাবে রোস্টাররা বসে আছে একদম ঝালমুড়ি ভিজা ভাজা মাখা নিয়ে তোমাকে দিয়ে দশ টাকা ধরান দিব,
হুম <laughs>
কোনো চাপ নাই,
তার একটা ভাই কথা যে তোমাদের দেখো, আমি দেখো ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম আছে যে তোমাদেরকে প্রথম প্রথম একটা মানুষকে বহুত সংঘর্ষ করতে হয় যে উপরে লেভেলে ওঠার জন্য, ঠিক আছে।
একদম কাজে।
আর ভাইয়ের সাথে এমন একটা ঘটনা ঘটেছে, খুবই দুঃখজনক ঘটনা, যেটাতে তোমাদের আশি হাজার আশি হাজার তোমাদের সাবস্ক্রাইবার ছিল, সেই চ্যানেলটা তোমাদের একজন জানি না কে স্ট্রাইক মেরেছে, সেটা তো বলতে পারছি না, তবে স্ট্রাইক মেরে উড়ান নিয়েছে চ্যানেলটাকে, ঠিক আছে। তো মানে এটা তোমার
আমি নামটা বলে দিব না রে, পাবলিক কমেন্ট করলে আপনি বলে দিন নামটা, আপনি ও গেদলা করে দিব, তো থাক পরের ভিডিওতে বলবো, চাপ নাই।
ঠিক আছে। তো আমি না আমি একটু শুধু এটাই আমি তোমার কাছে জানতে চাইবো যে তোমাদের একটা চ্যানেল, এত বড় একটা চ্যানেল যদি মানে স্ট্রাইক মেরে যদি বন্ধ হয়ে যায়, তো কেমন মানে অনুভব হয় একটা মানুষের?
সবচেয়ে প্রথম মানে সিস্টেমটা কেউ জানা নাই কি হলো, আমার ফোনের পাসওয়ার্ডটা আপনি আপ চেঞ্জ হয়ে গেল, মানে আমি চেঞ্জ করেছি কিন্তু কবে চেঞ্জ করেছি ভুলে গেছি।
হুম
আমার মামার বাটা একটা আছে গণেশ বটা, ভাই পাসওয়ার্ডটা বলছে দেখি হটস্পট নেবো অল্প, তখন দেখছি পাসওয়ার্ড চেঞ্জ। পাসওয়ার্ড তো আর হারগিজ মনে আসছে না ভাই যে কি দিয়েছি কবে দিয়েছি আমি ভুলে গেছি। এই করে করে স্যামসাং ফোন তোমার পুরো একদম ট্রাই করছি তো দমে লিমিট দিয়ে দিল বাহাত্তর ঘন্টা তেহাত্তর ঘন্টা।
হুম
তখন তোমার আমি বলি তাহলে এই পাসওয়ার্ডটা উড়াইতে হবে, তো বলছে সবকিছু উড়াইতে হবে ভাইয়া, জিমেল টিমেল তোমার যা আছে। তো আমার কাউকে ধরো একজনকে জিমেল দিয়ে আছে, তো বলি দাদা তাহলে জিমেল টিমেল গুলো তোমার কাছে আছে, আমি বলি একটু ফোনটা সফটওয়্যার মারাবো, একটু সবকিছু উড়াই দিব তোমার কাছে, বলি আমি তারপর জিমেলটা পরে নিয়ে নেবো, বলছে ওকে ভাই ডান।
হুম
দিয়ে আমি দেখছি যে হ্যাঁ চোখের সামনে রোস্টিং চ্যানেলটা উঠলেও কিন্তু গানের চ্যানেলটা আমার ঠিক ছিল, আমার গানের চ্যানেলটা একদম দারুণ ছিল।
হুম
তো ছাড়ো এখানে গল্পটা ক্লিয়ার করে দিয়েছি। তো ভাবো এইসব ভাবে একটা চক্রান্ত করে চ্যানেলটা উড়া হয়েছে।
হুম
আর ভিডিওটা তুমি যদি দেখিস তো ভাইয়া তোকেই বলছি যে চ্যানেলটা তুই উড়ানছিস, একটু সবুত বাকি আছে, বাস পাই যাবে, একদম পরিষ্কার গল্প।
<laughs> বাস অবশ্যই।
তো এরকম চক্রান্ত করে গানের চ্যানেলটাও খাইলো আর রোস্টিং চ্যানেলটাও খাইলো। যদি ভগবানের কৃপায় কোনো রকম আসে আর নামটা পাতা চলে যায় তো ভাই আমি তো বলেছি প্রথম ভিডিওতেই কোনো চাপ নাই, বিন্দাস একদম উয়াকে একদম ফুলের মালা দিয়ে আর পুরুলিয়ার বুকে উয়াকে একটা পাঁচ টাকার আসাবিনি কিনে আর ধরান দিব, প্যাকেটটাই গুঁজে দিব।
<laughs> দেখো ভাই,
টানে টানে ঘুরে ঘুরে বলবো বিন্দাস, কোনো চাপ নাই।
দেখো বন্ধুরা, আমি একটা কথাই বলবো, ঠিক আছে?
বহুত খারাপ লাগেছিল অন্তর থেকে যে ভাইয়া দেখো একটা পঁচাশি হাজার চ্যানেল, আর গানের চ্যানেলটা ছিল আমার বিশ হাজার, মানে বাইশ হাজার হয়েছিল, তো দুটাতেও আমার ভালো ডলার বনিয়েছিল।
হুম,
আর তোমার মানে মনের রকম হতেছিল যে চলো এবারে আর কোনো চাপ নাই, কিন্তু মাঝে মাঝে এমন হলে মানে একটা সেই নীলা খেলার রকম পুরো চ্যানেলগুলো উড়ে গেল, মন ভেঙে গেল। আর সেই সময় চাষের কাজ চলতেছিল, ঘর ওইদিকে পুরো খাটালি, তো সবকিছু ছাড়ার পরে বলি ছাড় বাদ দে, আমি চ্যানেল ফ্যানেল বলি খুলবো না। তারপর চলে গেছিলি একবার ব্যাঙ্গালোর মাঝে, ব্যাঙ্গালোরে যাওয়ার পরে একটা দাদা বললো যে চ্যানেলটা অন করো, তো বলে ঠিক আছে অন করে দিব।
আচ্ছা,
সেদিনই অন করলি আর সেদিন থেকে স্টার্টিং করলি, আর আজ ঘুরে তোমার বিশ বাইশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল, ভিউজও আচ্ছা কাছে আসছে, সব পাবলিকের ভালোবাসা।
এই নতুন চ্যানেলে আমি একটা কথা বলবো, নতুন চ্যানেলে তোমার ধরে রাখো এখন তোমার ধরে রাখো সাবস্ক্রাইবার কতটা হয়েছে?
এখন বাইশ হাজার প্লাস হয়ে গেছে।
বাইশ হাজার প্লাস। তো আমি একটা কথা বলবো বন্ধুরা, দেখো আমরা একজন ভিডিও ক্রিয়েটার, ঠিক আছে, যে স্ট্রাইক মেরেছো বা যে স্ট্রাইকটা তোমার ধরে রাখো বন্ধ, মানে এই কন্ডিশনে চ্যানেলটাকে নিয়ে এসেছো, সেও কিন্তু একটা ইউটিউবারই বটে, ঠিক আছে?
হুম
তোমার পরিশ্রম, ঠিক আছে, তুমি বুঝতে পারছো যে একটা একটা ইউটিউবারের কতটা পরিশ্রম করতে হয় একটা ভিডিওর পেছনে, ঠিক আছে? আমি আমার মানে পক্ষ থেকে বলবো যে যে কেউ মানে ইউটিউবে আছো বা আদার্স কোনো সোশ্যাল সাইটে আছো, কেউ কাউকে স্ট্রাইক মারো না। একটা আমরা জিনিস জানবো যে তোমাদের আমরা তো কাউকে কোনোদিন কোনো জায়গায় পৌঁছাতে পারবো না, কিন্তু কোনো জায়গা থেকে কাউকে নিচে ফেলার অধিকার কিন্তু আমাদের নাই। কি বলো ভাই?
একদম রাইট। আর সবচেয়ে হলো গল্প, চলো নামটা দিছি না, কিন্তু তোকে সিলিন্ডার হলেও বলবো, শুন ভাই সিলিন্ডার যে ও প্রথম একটা আমাকে কল করলো, আমি বলি কিরে ভাই স্ট্রাইক মারলি? তো বলছে হ্যাঁ, বলছে এবার তুমি বুঝতে পারবে হ্যাঁ না, মানে রেকর্ডিং আছে তো রেকর্ডিং গুলো তো আর দিয়ে যাবে নাই। তারপরে যখন পাবলিক ওয়াকে সিলিন্ডারকে পুরো একদম গ্যাস ভরে জ্বালাতে শুরু করলো, পাবলিক ওয়াকে ওয়াকে মানে পুরো দিতে লাগলো, তখন একটা আধার রেকর্ডিং এর পার্টটা দিল যে এইসব মানে আমাকে একটা টাকার গল্প বা আমি স্ট্রাইক মারি নাই এইসব, মানে আধা রেকর্ডিংটা দিল।
হুম
তো ভাই আমি বলবো আধা রেকর্ডিং নিয়ে লাভ নাই, তুই দিবি তো পুরো পুরাটা দে, কারণ পাবলিককে তুই আমার কাছে যদি মানে পাবলিককে আমাকে পাবলিকের কাছে তুই যদি খারাপ করবি তো পুরো রেকর্ডিংটা দে, তবে বুঝতে পারবে।
হুম
কারণ তুই যে আমাকে গরমের গল্পটা বলেছিলিস সেটা আমি সহ্য করিলি। কারণ ভাইয়া দেখো চ্যানেলটা এমন জিনিস বটে যে তুই উড়ালিস বা নাই উড়ালিস, তুই তো প্রথম আমাকে বলেছিলি না যে তোর চ্যানেলটা আমি উড়ানছি, তুই দেখে নিবি এবার কার কাছে আছে, তুই তোকে মাফি মাগতে হবে, তুই একটা ভিডিও কর যে আর এস গ্যাস সিলিন্ডারের কাছে আমি ক্ষমা চাইছি, তবে তোর স্ট্রাইকটা তুলবো।
ঠিক।
মানে তুই এমন একটা বলেছিলি, তো কই সেই রেকর্ডিংটা তুই তো দিস নাই। তুই ভাই আলতু ফালতু রেকর্ডিং দিলিস আর পাবলিককে ভুলভাল বুঝালি যে আমি স্ট্রাইক মারি নাই, অমুক নাই তুসুক নাই, তো তাহলে মারলো কে? আর তোর গানেই তো এসেছে না, তোর গানে স্ট্রাইক এসেছে, কাঞ্চন ছড়াকেও তোর গানে স্ট্রাইক মারিছিস, আরো একটা ছেলে ছিল উহাকেও তোর গানে স্ট্রাইক মারিছি, মানে একটা ব্যক্তি আমাদের তিন চারটে চ্যানেলকে উড়াইছে। তো যে উড়াইছে যদি ধরা পড়ে যায় তো ওটা পাবলিক উয়ার আগে বুঝে করবে, তোমাদের কি বলবো আর।
আর একটা প্রশ্ন ভাই, এখন আমাদের তোমার দরকার, আমি একটা জিনিস কিছুদিন থেকে আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি, ঠিক আছে, বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, তার মধ্যে দেখবে স্টেজ প্রোগ্রাম বিভিন্ন জায়গায় হয়ে থাকে, ঠিক আছে। আর এখন বর্তমান স্টেজ প্রোগ্রামগুলা এমন জায়গায় পৌঁছে গেছে যে কোনো বলার মতো নেই, মানে সেই সম্বন্ধে কিছু কি তোমার উদ্দেশ্য?
মানে স্টেজ প্রোগ্রামটা দাদা তোমার এমন লেভেলে করছে যে মানে দেখো আমরা ছোট থেকে স্টেজ, আমি মানে ছোট থেকেই যে ইউটিউবার হয়েছি এমন সিস্টেম নাই, আগে আমরাও প্রোগ্রাম দেখতে যেতি, আমরাও দেখেছি, এমন লয় আমি যে যার সাথে আমার কন্ট্রোভার্সি এসে নিয়ে বাদল পাল, তার সাথেও আমি ওর প্রোগ্রাম দেখতে গেছি, আর সেই প্রোগ্রামও আমাকে অপমান করেছিল, সেইখান থেকে একটা দুশ্মনী টাইপের হয়ে উহাকে রস্ট করা হয়েছিল।
ঠিক।
খেতকাতে প্রোগ্রামটা ছিল, যারা জানবা তারা। তুই যে স্টেজ প্রোগ্রামগুলা এগুলাতে মানে ওরা এমন ভাবে প্রেজেন্ট করে, অর্থাৎ এমন ভাবে পেস্ট করে যে এই বন্ধুরা ইয়ার পরে অমুক বিটি ছানাটা আসবে পুরো একদম ঝাড়ে নাচ করবে, ইয়ার পরে অমুক বিটি ছানাটা আসবে, মানে আমরাই পাবলিককে একটা এমন জিনিস দিয়ে দিয়েছি এটা চাইলে স্টেজ প্রোগ্রাম বালারাই চেঞ্জ করতে পারবে আর পাবলিক চেঞ্জ করতে পারবে।
হুম হুম অবশ্যই অবশ্যই।
পাবলিক যদি দাঁড়ায় নিয়ে বলে যে না এইসব প্রোগ্রাম চলবে নাই, তো চলবে নাই ভাইয়া, কারণ কমিটি কতগুলা থাকে, বিশ থেকে বাইশটা থাকবে, আর দর্শক পুরা লেভেলের থাকে।
হুম অবশ্যই।
যদি ওরা বলে যে এই প্রোগ্রাম চলবে না তো ওখানে বন্ধ হইতে পারে। আর গল্প হলে যে প্রোগ্রাম যারা করে, যে বিষয়গুলো যারা থাকে শিল্পী ডান্সার, এরা যদি চাহে তো এরা চেঞ্জ করতে পারে, আর চেঞ্জ করা খুবই দরকার পড়ে, কারণ সমাজটা তোরা নষ্ট করছিস।
ঠিক। অবশ্যই
তোরা এমন কোনো লয় যে তোরা বাবু কীর্তন করছিস বা হরিনাম করছিস বা রামায়ণের দুটা কথা শোনাচ্ছিস। আমি তো বলবো যে পুরুলিয়াতে এখন যারা প্রোগ্রাম করছে, মানে আধা শিল্পীর মানে কোনো শাস্ত্র বা কোনো তোমার বাউল লাইনের বা কোনো তোমার ভালো লাইনের তথ্য পাবলিককে জ্ঞান দেনে ভালো ওদের নলেজ নাই। আসছে ডাইরেক্ট একটা গান ধরে দিছে, উমচে গানটা হাঁকান দিল, ও ডান্স ফান্স দিয়ে দিল, প্রোগ্রাম হয়ে গেল, মোচড়ে ষাট সত্তর আশি নব্বই হাজার যত হলে নিয়ে চলে গেল। তুমি পাবলিককে কি শিক্ষা দিলে দাদা?
অবশ্যই অবশ্যই
পাবলিককে কোনো শিক্ষা দিলে নাই। আর স্টেজ প্রোগ্রাম ওই রকমই বটে, তুমি আসলে দুটো ভজন বলো, পাবলিককে দুটো বাউল গান শোনাও, তারপর তুমি ধীরে ধীরে তোমার কন্টেন্ট চেঞ্জ করো। কিন্তু আসলে তুমি একটা পুরো কন্টেন্ট ধরে দিলে, সেই কন্টেন্টে চালালে আর পয়সা পাতি নিয়ে চলে গেলে।
অবশ্যই।
তো আমি বলবো এইসব প্রোগ্রামটা বন্ধ হওয়া উচিত বটে।
হুম হুম
পাবলিকের কাছে হাত জোড় করে বলবো তোমরা প্রোগ্রাম করো, ভালো করো, আর পাবলিকের যেমন শিক্ষা হয় সেরকম করো। আর একটা সবচেয়ে বড় রুচি, পাবলিকের রুচিটা এরকম হয়ে গেছে, তুমি কোথাও দেখো রামের নাম হবে, কোথাও ভগবানের কোথাও কথা হবে, তো সেখানে পাবলিক কম যাবে, আর যেখানে তোমার অশ্লীলতা হবে সেখানে পাবলিক ভরে ভরে যাবে, কারণ এখানে মদ মুরগা চলবে, আর ভগবানের কথায় তো মদ মুরগা চলবে না, ওইখানে তোমার জীবন মরণের গল্প আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম
তো চলো।
তো বন্ধুরা আর একটা মানে প্রশ্ন ভাইকে করব, ঠিক আছে। আমরা দেখো প্রতিটা মানুষ জীবনে একটা ভালো জায়গায় পৌঁছাতে চাই, ঠিক আছে।
হুম
আমরা আধ্যাত্মিক আমাদের জীবনে খুবই জরুরি। আর ভাই আমি জানি যে তোমার দৈর্ঘ্য এমনিতে যাই কিছু তোমার দৈর্ঘ্য কন্টেন্ট বানাক বা যাই কিছু করো, উদ্দেশ্য কিন্তু একটাই থাকে, ভালো কিছু, ভালো কিছুর উদ্দেশ্য থাকে, ঠিক আছে।
হুম
আমি একটাই কথা বলবো যে এই যে আমাদের ভালোবাসা, ঠিক আছে, আমাদের ধর্ম, সেই সম্বন্ধে লাস্ট কিছু একটা টপিক বলো, কারণ রাত হয়ে যাচ্ছে, ঠিক আছে, এখন টাইমটাও তোমাদের শেষ হবে, আর ভিডিওটা বেশি বাড়াবো না, ঠিক আছে।
হুম একদম ঠিক, রাইট।
লাস্ট এই কোয়েশ্চেনটাই, ঠিক আছে, আমাদের ধর্মের বিষয়ে লাস্টে একটা হিন্দু ধর্মের কিছু কথা হোক, আর ভিডিওটা আমরা এখানে এন্ড করব।
দেখো একটাই গল্প যে আমি কোনো বড় মানে কোনো আমার ইয়া লই যে আমি কোনো বড় পদে পৌঁছে গেছি, আমার একটা সনাতনী বংশের ছেলে, মানে আমরা কাট্টার একটা হিন্দু। তো আমাদের উদ্দেশ্য যে ভাইয়া সকালে উঠো, মা বসুমাতার কিছু মন্ত্র আছে, পূজা পাশা করলি, মা বসুমাতাকে হাত দিয়ে প্রণাম করলি যে মা বসুমাতা এরপরে আমি তোমাকে পাইছি, আমাকে ক্ষমা করো, এইসব একটা লজিক আছে। সকালে স্নান স্নান করলি, সূর্যদেবকে পূজা পাশা করো, আজ তুমি হনুমান চালিসা পাঠ করো, বা তুমি শিব মন্ত্র জানো তো শিব মেলাতে পূজা করো, দুর্গা মেলাতে যথাই পূজা পাশা করো।
হুম,
আর দিনক্ষণ পালন করতে পারবে তো পালন করো, মাছ মাংস যদি ছাড়তে পারবে তো মাছ মাংস ছাড়ার চেষ্টা করো, আর সবকিছু করতে গেলে ভালো। আধ্যাত্মিক নিয়ে যদি চলবে তো তুমি যদি ধর্মকে, তুমি যদি ধর্ম করো তো ধর্ম মানে কি বলছে লজিকটা, তুমি যদি ধর্ম নিয়ে চলো তো ধর্মই তোমাকে নিয়ে চলবে।
অবশ্যই অবশ্যই।
আমি যদি ভগবানকে মানি তো ভগবান আমাকে অবশ্যই মানবে যে হ্যাঁ বাবু তোর এত কিছু দুঃখ কষ্ট হতে দিব না। আজ দেখো একটা সিম্পল লজিক, আমার ধরো আশি হাজারের চ্যানেল উড়ে গেল, গানের চ্যানেল উড়ে গেল, ধরো একটা পুরো ডিপ্রেশনের রকম না, যে মন ভেঙে যাবে যে ছেলে আর কিছু করবো না, কিন্তু একটা ভগবান বলে জিনিস আছে, আমার একটা আস্থা আছে, একটা বিশ্বাস আছে যে আমার সাথে অন্যায় হবে না ভাইয়া, কারণ আমি উহাকে মানি তো ও আমাকে তো কোনো একটা জায়গাতে পৌঁছাবে, ঠিক আছে।
হুম, অবশ্যই। হুম,
যারা ভালো পথে চলে, যারা মানে ধর্মকে নিয়ে চলে, যারা গালি বাখান, ধরো আমার একটা বলছি, আমি গালি বাখান করি, গালি গলাজ করি, কিন্তু আমার ভিতরে একটা পার্সোনাল লাইফ আছে যেটা আধ্যাত্মিক, যে আমি প্রচন্ড ভগবানকে মানি। তো তাহলে ও আমার কিছু কিছু জিনিস বলো ভগবান যে এইসব জিনিসগুলো যদি একটু তুই বাধাগুলো পার করিস তো তোর অবশ্যই একটা ভালো জায়গা রাখা আছে তোর জন্য।
অবশ্যই
আর আমি জানি যে আমার জন্য ভালো জায়গা রাখা আছে, আজ না হোক দু বছর পাঁচ বছর পরে হোক সেই জায়গায় পৌঁছিব, এটা আমার গ্যারেন্টি।
অবশ্যই
তো সবাইকেই বলবো যারা হিন্দু ছেলে আছো তারা একটু ভগবানকে নিয়ে যদি ভক্তি মার্গে চলো তো তোমাদের কোনোদিন মানে দুঃখ বিপদ আসবে নাই। আর মানে বেশিরভাগ এখন কলিযুগের ছেলে এইসবগুলো করতে পারো না, সকাল থেকে মদ গাঁজার গল্প চলবে, মাগিবাজির গল্প চলবে, তো এইসব করতে গেলে ধ্বংসর পথ, বাকি আর কোনো নাই। আসেছি কতদিন থাকিব কতদিন জানি নাই, যতটুকু পারবো পাবলিকে দাদা আসবে ভালোবাসা দিব, আমি কোথায় যাবো ভালোবাসা নিবো, ভগবানের নাম গান করবো, বাস এইটুকুই।
অবশ্যই।
তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক কমেন্ট করবে। তাব তক কে লিয়ে রাধা রাধে জয় সিয়ারাম। আর সবাই মিলে বলবে ভারত মাতা কি জয়, আর কমেন্ট গাইতে করবে ভাইয়া।
জয়।
এবার অনেক রাত হবে, দাদাকে যেতে হবে ঘরে, কি এবারে অনেক ভাইয়া রাত হবে, দাদাকে যেতে হবে ঘরে, আর ইয়ার পরে দেখা হবে নেক্সট ভিডিওর পরে।
অবশ্যই। বাবা বাবা। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানে শেষ করছি, ঠিক আছে। আর কারণ এই জন্যই শেষ করছি কারণ আরো বড় ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু আরো বড় হইতো কারণ এতগুলো প্রশ্ন আছে, এতগুলো তোমাদের কথা আছে যে কথাগুলো শেষ হবে না, ঠিক আছে। তো আর বেশি কথা বাড়াচ্ছি নাই, আবার কোনো না কোনো দিন কোনো জায়গায় দেখা হবে কি।
যদি ঘুরে এইসব চাই তো পাবলিক কমেন্ট করবে যে দাদা আমাদের তোমার বাকি যে প্রশ্ন আছে, তখন দাদা আরেকদিন কষ্ট করে আসবে, আসে পার্ট টু নিয়ে চলে যাবে, দিক্কত নাই।
হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে আরো একটা অন্য কোনো টপিকে। রাধে রাধে, জয় শ্রীরাম।
রাধে রাধে, জয় শ্রীরাম।